আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবিদ হাসান। আমার দু হাজার দুই সালে সাতই জানুয়ারি আমার জন্ম। বর্তমানে এখন আমার বাইশ বছর বয়স, সাড়ে বাইশ বছর। আর আমি দু হাজার সাত সালে প্রথম রংমহল প্রাইমারি স্কুলে ওয়ানে ভর্তি হয়েছিলাম। সেখান থেকে দু হাজার দশ সালে পাস আউট হয়েছিলাম। এর মধ্যে খুব সময়টা খুব ভালো কেটেছিল। ওয়ান থেকে ফোর স্কুলের স্যারেরা যেমন ভালোবাসতেন আমাদেরকে, স্যারদেরকে আমার খুবই স্নেহ, খুব ভালোবাসতাম। যে আমাদের বন্ধুরা ছিল তারা খুবই ভালো ছিল। যাই হোক, আমাদের ক্লাসে একটা মিরাক্কেল হলো, কখনো কেউ পার্মানেন্টভাবে ফার্স্ট সেকেন্ড হতে পারেনি, প্রতিবারই কম বেশি চেঞ্জ হয়েছে। খুব ভালো কেটেছে সময়টা। যেমন কিছু কিছু ডেঞ্জারাস ছেলেও ছিল, নামগুলো বলছি না। খুবই ভালো সময় কেটেছে একটা সময়। তারপরে ফাইভে আমি মা আমাকে মাদ্রাসায় ভর্তি করে দিয়েছিল, মাদ্রাসা সিনিয়র মাদ্রাসাতে। তো ওখানে এক মাস মতো আমি গেছিলাম, তারপরে আর ভালো লাগতো না, কারণ আমার সব বন্ধুরা আমডাঙাতে পড়তো, আমডাঙা হাই স্কুলে। তারপরে ওখানে কী মনে হলো, আমি স্কুলে যেতাম না, বাড়িতে প্রচণ্ড বকাঝকা মারধর করতো, আমি যেতাম না। আমি বলতাম যে আমাকে আমডাঙা স্কুল দিলে যাবো, নাহলে যাবো না। তারপরে রংমহল স্কুলে স্যারের সঙ্গে কথা বলা হলো যে স্যার এরকম সমস্যা হয়েছে। স্যার আমাকে স্যার বললো সমস্যা কোনো চাপ নেই, আমি আবার একটা তোমাকে টিসি সার্টিফিকেট দেবো, তুমি আমডাঙাতে ভর্তি হয়ে যাও। স্যাররা মাদ্রাসাতে ভর্তি হয়েছে, স্যাররা মানে একটু হলে অসুবিধা বলছিলো যে স্যার ছেলেটা ভালো পড়াশোনা করে, কেন ওখানে ওকে ওকে দিতে গেলে কম্পিটিশানটা ওখানে অনেক কম। যাই হোক, তারপরে আমি আবার আমডাঙাতে যিনি আমাকে ভর্তি করেছে অলিদা, আজও বলা নয়, অনেক অনেক বয়স হয়েছে, সুস্থ থাকুক। উনি আমাকে ফাইভে ওখানে ভর্তি করে দেন, হেড স্যারের সঙ্গে কথা বলি। সেখান থেকে আস্তে আস্তে চলতে থাকে। ফাইভ টু নাইন ওখানে পড়েছিলাম আমডাঙ্গা হাই স্কুলে। খুবই সময় ভালো সময় কেটেছে। বন্ধু যারা ছিল ওই স্কুলের বন্ধু, তারা খুবই ভালো ছিল। বিশেষ করে নাইন ক্লাস কখনো বলার নয়। নাইনে অনেকগুলো দায়িত্ব আমাকে জয়তী ম্যাম, জয়তী ম্যামকে বলার, জয়তী ম্যাম অনেক দায়িত্ব দিয়েছিল আমাকে নাইনে। কারণ আমি ম্যাক্সিমাম সময় শুক্রবারগুলো স্কুল যেতাম না। ম্যামের নিয়ম হচ্ছে একদিন স্কুল না গেলে নীল ডাউন করে সারা ক্লাসটা বাইরে কান ধরে দাঁড়িয়ে থাকতে হবে। তো আমি যাতে না মিস করি আমাকে মনিটর বানিয়ে দিয়েছিলো। এরকম করে অনেক দায়িত্ব নিতে হতো নাইনে। আর নাইনে আমি একটু বদমাইশও ছিলাম। মেন কথা হচ্ছে যার উপর আমার একটু মানে রাগ ছিল বা সমস্যা, তাকে আমি কী করতাম, তাকে আমি মানে সবথেকে বদমাইশ হলো তাকে আমি বাথরুমে যেতে দিতাম না। এটা আমার সবথেকে মানে কী বলবো, আমাকে বাথরুমে যেতে দিতাম না, একটু বদমাইশি ছিল। তারপর ওখান থেকে আমি চলে এলাম আলিলাল মিশনে চলে গেছিলাম টেনে। ওখান থেকেই টুয়েলভ পাস করলাম। আলিলাল মিশন অনেক অনেক বন্ধু আছে, স্মৃতি, যেহেতু সেখানে ঘর থেকে বাড়ি ছেড়ে ওখানে গিয়ে থাকা, ওখানে গিয়ে সব কিছু মানে ওটা এটা তো অন্য একটা জগতে ছিলাম আমরা। যাই হোক, ওটা অনেক বন্ধু ছিল, অনেক অনেক বা তারা আজও আছে, তাদের সঙ্গে যোগাযোগ হয়। অনেকেই জব পেয়ে গেছে, অনেকে আজও পড়াশোনা করছে। যাই হোক, ভালো একটা বন্ধু ছিল মিশন লাইফে। এটা কখনো বলার নয় বা বলার মানে ব্যাখ্যা করা যাবে না। মিশন লাইফটা অন্যরকম ছিল। মিশন যাওয়ার পিছনে হচ্ছে বাড়ির থেকে প্রথম একটা দাদা মেজো কাকার ছেলে গেছিলো, সেখান থেকে মেজো কাকার ছেলে আজকে এমবিবিএস পাস করেছে পিজি হসপিটাল থেকে। সেখান দেখেই আমরা এক করে আমরা বাড়ি বাকি তিনজনে গেছিলাম, একটা দিদি এবং আমার একটা বড় ভাই। আমার থেকে ক্লাসে জুনিয়র, কিন্তু আমার থেকে বয়সে সিনিয়র।
আমরা গিয়েছিলাম ওখানে, আর সেখান থেকে টুয়েলভ পাস করি। আর সবথেকে বড় কথা হচ্ছে এর পিছনে এই টুয়েলভ পাস করার পিছনে যতটুকু মায়ের তো অবশ্যই অবদান অনেক বলার নয়, আব্বাজি এবং সবথেকে বড় হচ্ছে আমার মেজো কাকা। মেজো কাকা প্রচণ্ড সাপোর্ট করতো, প্রচণ্ড গাইড করতো। বিশেষ করে বর্ষাকালের সময় স্কুলে মানে বর্ষা, প্রচণ্ড বর্ষা হচ্ছে, স্কুলে দিত না, গাড়ি ঘোড়া, তখন ছোটোবেলাতে বুঝতাম না, কিন্তু শনিবার যদি বা বর্ষা হয়ে থাকতো শনিবার তো স্কুল যেতেই হবে। যাই হোক শনিবার এরকম বারণ করলেও যেরকম করে মন খারাপ করেও চলে যেতাম, কিন্তু শুক্রবারে ও বর্ষা হোক আর গরম পড়ুক জীবনে স্কুলে যেতাম না। শুক্রবারে এই এই কাটতো, প্রচণ্ড গার্ড করতো। একটা কথা মনে পড়ে, একটা সময় ছোটোবেলায় আমি আমি আর আমার দিদি একটা বিস্কুট নিয়ে ঝামেলা করছিলাম সন্ধ্যার পরে, বাড়িতে কেউ ছিল না, হঠাৎ চেঁচামেচি লেগে যায়। এবার পিছনেই মেজো কাকাদের বাড়ি, মেজো কাকা এসে কিছু না হুট করে আমাকে একটা এই গালে চড় মেরেছিল, আজ অব্দি মনে পড়ে। যাই হোক সেটা শাসন ছিল, সেই শাসনের জন্য হয়তো করেছিল বলে আজ কোনো খারাপ পথে বা কোনো এর মধ্যে নেমে যায়নি। সত্যি এটা আজও ভোলার না, মানে এটা কখনো ভুলবো না আর কি। মেজো কাকা খুবই ভালোবাসেন, আজও অব্দি কলেজে গেলে কখন কী রে কী কী কোথায় যাচ্ছিস, ক কটা থেকে ক্লাস, তোদের পরীক্ষা হচ্ছে কি, কবে শেষ, কবে কি, বিভিন্ন কোশ্চেন করে, ভালো লাগে। যাই হোক মানুষ কিছু করুক না, মানুষ জানতে তো চায় যে কী করছে না করছে। মেজো কাকা সকলকে, আমাকে নয় সকলকেই মেজো কাকা খুব কেয়ার করে, খুবই মানে সকলের সঙ্গেই খুব ফ্রেন্ডলি কথা বলে, ভালো। আর বাড়িতে যারা আছে বড় দাদারা, তারা খুবই সবাই সবাইকে খুব ভালোবাসে। আমার বাবারা হচ্ছে, আব্বাজিরা হচ্ছে তোমার পাঁচ ভাই, আমার আব্বাজি বড়, বাড়ি মেজো কাকা আছে, সেজো কাকা, ন কাকা, ছোটো কাকা সকলে আছে। মোট আমরা পাঁচটা কাকা, দশটা ছেলে, মোট আমরা দশ ভাই, আমি নয় নম্বর। বাড়ির দিক দিয়ে দেখতে গেলে আমি নয় নম্বর, আর আমার বাড়িতে আমি ছোটো। আর বাড়ি থেকে যারা পুরনো ভাবিরা ছিল, নতুন ভাবিরা আসছে, তারাও, তাদের আমরা দেওর সম্পর্ক হই, তারা অনেক ভালোবাসে। এবং সত্যি কথা বলতে গেলে বাড়ি প্রচণ্ড সাপোর্ট করে। আর বাড়ি হয়তো অনেক ছোটোবেলা থেকে বড় হতে অনেক কষ্ট পেয়েছি লাইফে, কিন্তু এমন পরিবেশ কখনো আমি দেখিনি, গালিগালাজ, মারপিট, মানে হানাহানি এইগুলো হয়নি। কষ্ট পেয়েছি, কান্নাকাটি করেছি, অনেক কেঁদেছি, কষ্ট অনেক কষ্ট পেয়েছি, কিন্তু হ্যাঁ তবে ওই খারাপ পরিবেশটা কখনো চোখের সামনে দেখতে হয়নি যে কিছু একটা মানে গালাগালি দেওয়া, নিজেদের মধ্যে মারামারি ছিল, এগুলো ছিল না, কখনোই ছিল না, আজ অবধি নেই। যাই ছোটোবেলায় যে পরিবেশটা ছিল এটা কখনো বলার নয়, মানে অসাধারণ। যে হাজারো কোটি শুকরিয়া আল্লাহকে জানাই যে এমন একটা পরিবেশে জন্ম হয়েছিল আমার। হয়তো সব দিক দিয়ে সব কিছু পাইনি, কিন্তু যেটুকু পেয়েছিলাম বড় কখনো বলার নয়। বাকি যতটুকু ছিল যতটুকু পেয়েছি, যেটা ছিল না সেটা পাইনি, সেটা আমার ছিল না, আমি পাইনি, মেনে নিয়েছি। কিন্তু যে পরিবেশটা পেয়েছি সেটা কখনো ভোলার নয়। আর মায়ের কথা তো বলতে হবে, মা প্রচুর আমার পেছনে, বলতে হয় মা প্রচণ্ড পরিমাণে আজ অব্দি হেল্প করে যাচ্ছে। ছোটো থেকেই মা প্রচণ্ড গাইড করতো, ভালোবাসতো, যেহেতু পড়াশোনায় মোটা মিডিয়াম ছিলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে মেজো কাকার কথা তো বললামই। আর আজ তাদের অনেক আজ বয়স হচ্ছে আস্তে আস্তে সকলে আজকে হয়তো আছে, আমরাও আজ, তারাও একসময় থাকবে চলে যাবে, আমরা একটা সময় বড় হবো চলে যাবো বা চলেও যেতে পারি। এটাই দুনিয়ার সার্কেল, কেউ আজ আছে কাল সে নাও থাকতে পারে, চলে যাবে। তাই তাদের এই গাইড, এই ভালোবাসা তাদের কখনো ভোলার নয়, যাতে ভিডিওর মাধ্যমে স্মৃতিটা রাখা যায়। হয়তো সামনে কখনো বলতে পারিনি, এত ভালোবাসে এত ভালোবাসে কখনো বলতে পারিনি। তাই ভিডিওর মাধ্যমে যেটা স্মৃতি ক্যাপচার করে রাখছি এবং এটাকে আপলোড করবো, অবশ্যই সবাই দেখবে। এটা আপলোড করবো, সকলেই দেখবে কম বেশি। এটা স্মৃতি, হয়তো বাবুও দেখতে পারে, যাদের নিয়ে বলি তারাও দেখতে পারে। যাই হোক, তারা আমাদের গুরুজন, ভালো থাকুক, আল্লাহ তাদেরকে সুস্থতা দান করুক, ভালো রাখুক। অনেককেই অনেক তারা এইভাবে মানুষকে যেন ভালো পথের দিকে বলতে পারে, ভালো পথে এগোনোর জন্য হেল্প করে, খুবই ভালো এটা। অন্য অন্য পরিবেশে এমনটা কিন্তু দেখা যায় না। নিজেদের মধ্যে নিজেদের মিল নেই, নিজেদের মধ্যে ঝামেলা, কাউকে কাউকে কিছু বলতে গেলে সেটাকে সে ভালোভাবে নেয় না, রিয়াকশান করে খারাপ কিছু। কিন্তু সেটা আমাদের মধ্যে বড়রা যারাই কিছু বলুক সবসময় মাথায় হাত করে শুনি, পা বিশেষ করে কাকাদের কথা, দাদাদের কথা কখনো ঝামেলা লাগার এগুলো নাই। আজ অবধি ভুল ভাল হলেই বড়দের কাছে আমরা কখনো বড় হইনি, এই ছোটো ছোটোই আছি, তারা শাসন করে। আর আম্মাজি তো আমার আম্মাজির কথা কখনো ভোলার নয়। যাই হোক, সেখান থেকে দাদা ডাক্তার হওয়ার পরে আমি আমার গল্পটা বলি। আমি যখন ফাইভে পড়তাম, দাদা তখন ইলেভেনে পড়তো। ওই বইগুলো দাদার বারান্দাতে রাখা থাকতো টেবিলের উপর। আমি গিয়ে কী করতাম, বায়োলজি বই সবাই ইলেভেন টুয়েলভে জানো, বায়োলজি বই কেউ কখনো কাউকে হাত দিতে দেয় না। এবার পড়ার ক্ষেত্রে যে স্টুডেন্ট তাকে তো পড়তে হয়, কিন্তু বাকিদের ছোটোদেরকে হাত দিতে দেয় না। তখন আমি ছোটো ছিলাম, মনে পড়ে বইটা উল্টে উল্টে দেখতাম। একসময় দেখতে পেয়ে আমাকে বকেছিল, কেন বই ঘাঁটছিস, ফিজিক্স কেমিস্ট্রি বই ছিল। তাই আমি ভাবতাম যে এত মোটা মোটা বই কী করে পড়া সম্ভব, আমরা ফোর ফাইভে পড়ি, এই ছোটো এত মোটা মোটা বই পড়তে হবে, আমরা হয়তো টেনই পাস করে এগুলো কখনোই পড়তে পারবো না। যাই হোক, মনে স্বপ্ন ছিল হয় আর্মি হবো, তাই মেডিকেল কোনো একটা লাইনে যাবো। আর্মিটা সবই সুযোগ ছিল, হাইটও ছিল, রানও ভালো ছিল, আমি পারতাম, কিন্তু কেন জানি হঠাৎ আর্মির প্রতি ভালোবাসাটা একটা ভয়ে হোক যাই হোক পিছিয়ে গেছি আমার দুর্বলতা থেকে। তারপরে এটার প্রতি ভালোবাসা। এই বিফার্মে আসার কারণ হচ্ছে ফার্মাসি লাইনে চুজ করলাম, কারণ উনিশ সালে লকডাউন চলে আসে, তখন কোচিং করা অন্য কিছু করা আমার সম্ভব ছিল কিনা আমি সেই দিক দিয়ে বাড়ির এ দিয়ে আমি যাইনি আর কি, মানে সুযোগ ছিল অবশ্যই। কিন্তু তারপরে আমার একটা বন্ধু তৌসিফ জামান, ও প্রথম বিফার্মে অ্যাডমিশনে বেনার ইউনিভার্সিটিতে, সেখানে আমি মানে ওর এক বছর আমি দুজন ক্লাসমেট ছিলাম, তো এক বছর ও ওর অলরেডি অ্যাডমিশন হয়ে গেছিলো। বাড়ি থেকে আমার জিজ্ঞাসা করতো যে কী করবি এরপরে, করার ইচ্ছা এখনও বল আমাদেরকে, সেইভাবে রেডি থাকতে। আমি কোনো বলতাম না। তো হঠাৎ পাস আউটের পর আর দেখছি কিছু খুঁজে পাচ্ছি, সব যেন মাটি পায়ের তলায় মাটি সরে গেছে। তারপরে এবারে কলেজে আমি যোগাযোগ করলাম, এরকম এরকম ব্যাপার, ওরা বলছে একসঙ্গে এত টাকা দিতে হবে, বেশ মোটা টাকা অ্যামাউন্টের টাকা। বাড়িতে জানালাম, বলছে হট করে এত টাকা পাবো কোথায়, আমাকে বলছে আর এই কদিন মাত্র বাকি আছে। তারপরে আমি আর কী করলাম কী করলাম হবে না বলে আমি একটা বছর ল্যাপস খেয়ে গেলাম। গিয়ে তারপরে বারে দু হাজার কুড়িতে আমি অ্যাডমিশন হই ব্রেনওয়্যার ইউনিভার্সিটিতে বিফার্ম টোয়েন্টি ব্যাচে। তারপরে মোটামুটি দেড় বছর আমাদের অনলাইন ক্লাস চলে। অনলাইন ক্লাস চলার পরে আমাদের থার্ড সেমের থার্ড সেমটা অনলাইনে, ফোর্থ সেম থেকে আমাদের কলেজ খুলে যায়। কলেজ খুলে গিয়ে আজকে আমি আমাদের ফাইনাল এক্সামও হয়ে গেছে, আমাদের শুধু প্রেজেন্টেশন এবং আমাদের প্রজেক্ট ওয়ার্কের এটা বাকি আছে, এটা হয়ে যাবে, পাস আউট হয়ে যাবে একটা সময়। তো তবে হ্যাঁ, একটা ছোটোবেলায় সকলে মাথায় খেয়ে মানে এই চিন্তা ভাবনা ছিল, একটা ওষুধের দোকান করতে গেলে লাইসেন্স লাগে, লাইসেন্সটা কী, খেতে হয় না মাখতে কেমন দেখতে হয়, সেটা আমারও চিন্তা ভাবনা ছোটোবেলায় যেমন ছিল, লাইসেন্সটা কেমন হয়, কী দেখতে হয়, কী করে পাওয়া যায়। দেখো আজ দেখতে দেখতে সেই লাইনের দিকে চলে এলাম। আজকে অনেকটা অগ্রসর হয়েছে, আস্তে আস্তে যে স্টেপ বাই স্টেপ গেলে নিশ্চয়ই আমরা হাতে পেয়ে যাবো। পাস আউট হয়েছে মানে হয়ে গেলে তো অবশ্যই পাবো। তারপরে আর লাইসেন্সটা অবশ্যই পেলে দেখাবো আপনাদেরকে কেমন হয় দেখতে, কেমন হয়েছে সবই দেখাবো, অবশ্যই তোমাদেরকে দেখাবো। তারপরে ওখান থেকেই আসা আর কি, যতটুকু হতে পেরেছি বা ভবিষ্যতে পারি আর নাই পারি, যতটুকু হতে পেরেছি সব কিছুর জন্য বাড়ির মানুষ অবশ্যই আম্মা যা যে করেছে, অবশ্যই কাকাদের, মেজো কাকার কথা বিশেষ করে বলার নয়, বাকি কাকারা অত, বাকি কাকাদের সঙ্গে অত সবাইকে সম্মান করি, কিন্তু সেভাবে কথা বলতে ভয় লাগে। কিন্তু মেজো কাকার সঙ্গে যেমন ভয় করি তেমন কথা বলি, যখনই যখন অসুবিধা জানা থাকলে কথা বলি, তারাও মেজো কাকা সকলের সঙ্গে কথা বলে। আর দাদা তো কথা বলেই থাকে। আজকে সবথেকে বড় প্লাস পয়েন্ট হচ্ছে দাদা ডাক্তারি পাশ করার পর আমরা তো মোটামুটি ওই দাদার দেখেই সবাই এই লাইনে এসেছি কম বেশি। একটা ভাই এমবিবিএস করছে আরজিকর থেকে, মানে কত দাদার দেখেই সবাই, নাহলে জানি না বাকি দশটা ছেলের মতো আমাদের এরকম অবস্থাটা হতো বা আমাদের সেই চিন্তা ভাবনা কখনো মাথায় আসতো না। সেখান থেকে আসা এখানে। আজকে কিছু হলে একটা হাতে কিছু হলো, বেশ কিছুদিন আগে আমার হাতে একটা আঁচিল আঁচিল হয়েছিল, সেটা দাদাকে বলতাম দাদা এই হয়েছে, দাদা ওষুধ লিখে দিয়েছিল। তো ওষুধটা দীর্ঘদিন লাগাতাম তো কাজ হতো না। দাদা বলতো যে এটা লাগাতে থাক রেগুলার, একটা সময় ওটা বসে গিয়ে সেরে যাবে। তাই রেগুলার লাগাতে একটা সময় দেখি হঠাৎ সত্যি সেরে গেলো, খুব ভালো ব্যাপার। তারপরে মাথার যন্ত্রণা, মাজা ব্যথা, পায়ে যখনই যখনই কিছু হতো, যেহেতু ফুটবল খেলতাম মাঝে মাঝে মাজাটায় পায়েটা লাগতো, লা ফোন করলে দাদা এই সমস্যা এই, বা ফোন নাও মেসেজ করে দিতাম দাদা এই সমস্যা, সঙ্গে সঙ্গে লিখে, এই যে একটা প্লাস পয়েন্ট। বাকিদের একটা পরিবেশে যদি বলা হয়, তাদের পরিবেশে আজকে ধরুন মানে মেডিকেলে নিয়ে কেউ নেই কোনো কিছু হেল্প করার মতো, তাদেরকে হয় হসপিটালে যেতে হবে, তা না হলে কোনো ফার্মাসির কাছে যেতে, ফার্মাসিস্টের সঙ্গে যোগাযোগ করতে হবে। এই যে সুবিধাটা, আর কিছু হলেই যে বাড়ির লোক একটা থাকা এর মধ্যে সুবিধা। আজ বড় কোনো মানুষ, আজকে কোনো একটা মানুষ বড় অসুবিধার মধ্যে পড়ে গেলে হসপিটালে গেলে যে কী সমস্যা, বিশেষ করে আরজিকর, পিজি, মেডিকেলের মতো হসপিটালে যোগাযোগ না থাকলে কত সমস্যা। আপনারা সুস্থ থাকুন সকালে, কোনো দিন যদি বিপদে পড়ে যেতে হয় সেটা বুঝতে পারবেন কতটা সমস্যা, ওখানে গিয়ে বেড পাওয়াটা কতটা রিস্কের ব্যাপার, বা ডাক্তার দেখানো লাইনের পর লাইন, এটা মানে আর কেউ যদি আজকে তোমার ওখানে থাকে, মানে বলবো কি এর মতো সুবিধা আর হতে পারে না, একদম বিনা লাইনে গিয়ে তার গিয়ে সব কিছু দেখিয়ে চলে আসা। এই থেকেই খুব সুবিধা, এটা বড় ব্যাপার। আজকে যেটুকু হয়েছে, আজকে হয়তো ততটা এক্সপিরিয়েন্স নেই, কিছুদিন কয়েক বছর পরে যখন একটা কোনো একটা এক্সপিরিয়েন্স তো অবশ্যই হবে, কাজ করলে এক্সপিরিয়েন্স হবে, মানুষকে বলতে পারবে যে এটা করো এটা করো, তাদের সুবিধা হবে। আমাদের বাড়ির পর ইন ফিউচার যে বাচ্চাগুলো আছে, ভাইজিরা, ভাই আছে, ভাইপো যারা আছে, তাদেরকে বলতে হবে, তারা তাদের অনেকটা সুবিধা হবে, তারা নিতে পারলে অনেকটাই ভালো। অবশ্যই বলবো বাড়ির পাশে যারা এই পাড়াতে যারা আছেন বা আমাদের গ্রামে যাদের হেল্প সে অবশ্যই হেল্প করবো। আর্থিক দিয়ে সেই সবলতা থাকলে অবশ্যই তাদের সবাইকে হেল্প করবো, আর্থিক দিয়ে না পারলেও সকলকে অন্তত কথার মাত্রা বলার মাধ্যমে দিয়ে অন্তত সবাইকে হেল্প করবো। এইগুলো করে, এইগুলো করলে ভালো হয়। যাই হোক, করবো, চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সকলের প্রতি আর একটা কথা বলতে গেলে, আমাদের বন্ধু সার্কেল এখন বর্তমানে যারা আমার বন্ধু সার্কেল, এরকম পরিবেশে এখন চারিদিকে পরিবেশটা খুবই খারাপ। ম্যাক্সিমাম জন হয়তো পড়াশোনা ছেড়ে দিত, তবে একটা জিনিস হয়, ওদের মধ্যে কিন্তু ওই খারাপিটা নেই, গালাগালি দেওয়া বা খারাপ পরিবেশ। সকল ম্যাক্সিমাম জনের নামাজ কালামের মধ্যে ইয়ে নামাজ কালাম পড়ে সকলেই ভালো একটা মানে পরিবেশটা খুবই সুন্দর, যে আমরা বন্ধু সার্কেলটা বলছি। হ্যাঁ, তবে প্রেম করে এটা বললাম না, এটা সাইডে থাক, এটা অবশ্যই এটা খারাপ, কিন্তু এটা তবুও মানা যায়। কিন্তু যেই বাকি খারাপ কাজ বা নেশা ভান করা, খারাপ একটা গালাগালি, এগুলো নেই। যে আমাদের যেগুলো ফ্রেন্ড সার্কেল, তবে জুনিয়র আছে তারা অনেক খারাপ পথে নেমে গেছে জুনিয়ররা। তাই সবাই ভালো থাকুক। আর আমার প্রিয় বন্ধু ছিল ছোটো থেকে আমাদের পাড়ারই ছেলেটা, যাই অনেক বন্ধুই আছে, সে সালমান, ইমরান, মফিজুল, শামীম, মিনাজুল, জাহিরুল, এদের কথা কখনো ভোলার নয়। বিশেষ করে সালমান ইমরানের কথা কখনোই ভোলার নয়, কারণ আমরা ছোট্ট থেকে এই তিনজন একসঙ্গে থাকতাম, একই কাঁথা একই লেপের ভিতরে তিনজনে থাকতাম, মানে এটা ভোলার নয়। ওদের বাড়িতে সারাক্ষণ থেকে ফ্যান লাইট অন করে সারাক্ষণ ঘুমানো থেকে খাওয়া দাওয়া সব কিছু করতাম। তারাও আমাদের বাড়িতে আসতো, ম্যাক্সিমাম সময় আমাদের বাড়িতে কুটুম আসলে থাকার জায়গা হচ্ছে না, আমাদের বাড়ি চলে যেতাম। কোনো দিনও দ্বিধাবোধ করিনি। অলরেডি অটোমেটিক ওরা বলতো যে আমাদের বাড়িতে আয়। একটা হয় না যে একটা দীর্ঘদিন গেলে তোর ভালো লাগছে না যা তো এখান থেকে, ওরকম নয়। ওই জন্য ডাকতো যে তোরা আমাদের বাড়িতে আয়, এক্ষুনি আয়। হয়তো বাড়িতে কেউ আসে না তাও ডাকবে, রাত্রে আয় না একটু সবাই তিনজন একসঙ্গে থাকবো, একটু মজা গিয়ে মানে ফোন দেখবো। আর বিশেষ করে আমি আর ইমরান মাথা টিপে মেসেজ করতাম, দুজন দুজনকে মাথা টিপে দিতাম। যেতাম ওদের বাড়িতে রাত্রে, ও আমাদের বাড়িতে এসে রাত থাকতো। দিনের বেলা যখন তখন মনে হতো, মানে এটা ভাবার বাইরে কতবার যে যেতাম কোনো ঠিক ঠিকানা নেই। ঠিক আছে, আজকে বড় হয়ে গেছি, যে কাজে ব্যস্ততা, সেভাবে আর যাওয়া হয় না। আমাদের বাড়িতে বেশি দূর নয়, তিরিশ সেকেন্ড লাগে যেতে। যাই হোক, আজ বন্ধুত্ব সবার সব বজায় আছে। বড় হয়েছে সবাই সবার একটা কাজে ব্যস্ত থাকে, সেইভাবে হয়তো এখন আর থাকাটা আর হয় না। যাই হোক, কখনো এইটা কখনো ভুলবো না, এই ছোটোবেলার কথা এটা বলার নয়। আর আমি যতটুকু আসতে পেরেছি সকলের ভালোবাসা, একটা মানুষের সকল সকলে ভালোবাসতে পারে না। আমাকে খারাপ অবশ্যই আমার খারাপ দিক দিয়েও আর মানে একটা মানুষের সবাই ভালোবাসতে পারে না, খারাপ অবশ্যই আজ থাকবে। তবে আমি খারাপের দিকে তাকাই না বাবা, যে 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 যা পারে করুক, আমার দেখার দরকার নেই। যে আমাদেরকে ভালোবাসে আমি তাকে নিয়ে এগোতে চাই। ইন ফিউচার যে হেটার হেটার তো থাকবেই, এটা তো পরিবেশের একটা অংশ, যাই থাকলো, আমার কোনো সমস্যা নেই। যারা আমাদেরকে ভালোবাসে, আমি একটা কথা বলি এই ভিডিওর মাধ্যমে, যদি আমি কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকি, কোনো ভুল করে থাকি, ক্ষমা প্রার্থী অবশ্যই। আমি যদি অবশ্যই কথা বলার ফেস টু ফেস কথা বলে ক্ষমা চাইবো যদি কোনো ভুল করে থাকি। আর অন্য অনলাইনেও বলছি ফোনে, যে কোনো ভুল করে থাকি ক্ষমা প্রার্থী, যার যেরকম আমি সম্পর্ক হয় না কেন হই, আমাকে ক্ষমা করে দেবেন। এবং আমার কাছে কেউ ভুল করে নেই, সকলকে আমি ক্ষমা করে দিয়েছি। সকলে ভালো থাকেন, সকল সকলে যেন দোয়া করবেন, সকলে যেন সুস্থ থাকে এবং তাদের নিজের পরিবারকে শিক্ষিত, নিজের পরিবারকে একটা শিক্ষা উচ্চ স্তরে নিয়ে গেলে অনেক অনেকটাই সুবিধা আপনারা পাবেন ভবিষ্যতের ক্ষেত্রে। সব একটা পরিবেশ ভালো হলে, মানে ওটা অন্যরকম শান্তি লাগে। এটা আপনারা যাদের পরিবেশে তারা ভালো রকম বোঝেন। তার নয়তো একটা সেরকম খারাপ পরিবেশ হয়ে গেলে মানে বেঁচে থাকাটা অনেক কঠিন সেখানে। মারামারি গালিগালাজ সবসময় হতেই থাকবে। আর সকলকে সুস্থতা দান করে, সকলে নিজের শরীরকে চর্চা করবেন, শরীরকে ভালো রেখে দেওয়ার মালিক আল্লাহ, কিন্তু সকলে শরীর চর্চা করবেন, সকলে ভালো থাকবেন, সকল সকলকে গাইড করবেন, যারা সিনিয়র আছেন সকলে তাদের জুনিয়রকে সাইড করবেন, মানে গাইড করবেন। যেরকমভাবে আমাদের পরিবেশে আমি ছোটোবেলা থেকে অনেক গাইড পেয়েছি, ওটা ভাব আজও অবধি গাইড, আজও আমার বাড়ির হচ্ছে রংমহলের মিডিলে উত্তরপাড়াতে, আর কাকার বাড়ি রংমহল মোড়ে মাথা, ওটা পশ্চিমপাড়া বর্তমানে। তো আমার এখান থেকে প্রায় এটা এক কিলোমিটার যেতে হেঁটে গেলে একটু অসুবিধা হয়, এই জন্য আমি সাইকেল নিয়ে যাই। কাকাদের বাড়িতে সাইকেলটা রেখে যাই, ওখান দিয়ে হাই রোড সামনেই। ম্যাক্সিমাম দিন মেজমার সঙ্গে দেখা হয়। কী কী কলেজ যাচ্ছিস, ক কটা থেকে তোর ক্লাস আছে, কী পরীক্ষা আছে, যেরকম প্রশ্ন করার করে, কলেজে কী হয়, এই বিভিন্ন প্রশ্ন। সত্যি কথা বলতে মেজো কাকি আজ মেজমা আজও অবধি সত মানে একদম মেজমার হাতের রান্না তো ভোলার নয়। মেজমা যে রান্নাটা করে ওটা ভুলবে না কেউ। আর খুবই ভালোবাসে সকল কাকিদের, সকল চাচিরাই ভালোবাসে, বলছি না সকলে, বাকি বিশেষ করে মেজমার ব্যাপারটা অন্যরকম। মেজমার হাতের রান্নাটা মানে ভোলা যায় না। কখনো আমি বোতল নিয়ে যাই না, পট পানির পট নিয়ে যাই না। ভাবি বল ভাবিকে ভাবি ডাকি, ভাবি এদিকে আসে, বেশি বলছে কী হয়েছে, আমি ভাবি বোতল নিয়ে আসিনি, একটা বোতল দাও। ঠিক আছে ঠান্ডা পানি দেবো না গরম পানি, যেই পানি নেওয়া ম্যাক্সিমাম সব বাড়ি গিয়ে ওখানে ভাবি এসে বলে আয় উঠে বস, গরম হচ্ছে কষ্ট হচ্ছে এখানে বস, প্রচণ্ড যখন গরম হয় বসে ওখানে খাওয়া দাওয়া পানি টানি খেয়ে বা অন্য কিছু কিছু খাওয়া খেতে দেয় খেয়ে চলে। এই ভালোবাসি এটা কখনো বলার নয়। হয়তো বড় হয়ে যাবো যখন, তখন হয়তো পরিবেশটা এমন নাও থাকতে পারে, চেঞ্জ হয়ে যেতেই পারে। দেখ আমি আশা করি পরিবেশটা এমনই থাকবে, আশা করি আল্লাহ তাআলা যেন রেখে দেয় এরকমভাবে পরিবেশটা যেরকম ছিল এখনও আছে, ভবিষ্যতে থাকবে আমি আশা করি। একটু হলে পরিবেশটা আগের থেকে একটু হলেও চেঞ্জ হয়েছে, যাই হোক সেটা বলছি না, যতটুকু হতে পেরেছি সব বাড়ির মানুষের হেল্প, ওপরওয়ালার ইচ্ছা, আর হচ্ছে মেন আমাদের এই লাইনে আসা হচ্ছে দাদা নুরুল দাদার দেখেই আসা এই লাইনে সাধারণত, তা নয়তো কখনোই এই লাইনে আমি আসতে আমি অন্তত আসতে পারতাম না এই লাইনে ইচ্ছা। আর আম্মাজি তো প্রচণ্ড আমাকে গাইড করতো, প্লাস সাপোর্ট দিয়ে আজও দিয়ে যাচ্ছে সাপোর্ট। কাকা ছিল অবশ্যই খুবই সিরিয়াস। এইভাবে বাড়ির লোক প্রচণ্ড হেল্প করেছে, ভালোবাসে আজও অবধি, সকলে সকলকে ভালোবাসে। আর আমার সবথেকে কথা হলো গজল গায়, আমার একটা আমার দিক হলো আমি কোনো জিনিস দেখলে আমি যদি মনে করি ওটা করবো তো করি, নাহলে করি না। যদি মনে হলো করবো তো যত কষ্ট হোক আমি করে ছাড়ি সেটাকে। এটা আমার মানে বলবো না এটা কি, এটা আমার একটা ইচ্ছা, মানে আমার মনে হলো করবো তো করবো, করবো না তো করবো না, কেউ আমাকে মেরে ধরে করাতে পারবে না। যদি মনে করি করবো তো যেই আসুক আমি করবো। যাই হোক আমার ছোটো থেকে গজল বলা, মেজো দিদির কাছে শেখা গজল বলতাম। আজ অবধি যখন একটু সুযোগ পাই কোনো প্রোগ্রামে বলি, সেটুকু মোটামুটি খুব খারাপ না, খুব খুবই যে ভালো তাও না, মিডিয়াম চলার মতো। ছবি আঁকতে পারি, তেমন কোনো ছোটোবেলাতে কোনো মাস্টার টিচারের কাছে আমার শেখা হয়নি। দেখে দেখে যতটুকু শিখেছি, মানে মোটামুটি চলার মতো ছবি আঁকতে পারি। হাতের লেখার ক্ষেত্রে মা আমাকে প্রচুর গাইড করতো, হাতের লেখাটা মোটামুটি বাংলা লেখাটা চলার মতো, সকলে বলে তো খুবই ভালো লাগে, খুবই সুন্দর, যাই হোক মোটামুটি চলার মতো। আর ইংরেজি লেখার পিছনে একটা গল্প আছে। ইংরেজি লেখা যখন ছোটোবেলায় ক্লাস ফোরে পড়তাম তখন আমি তরিকুলবাবুর কাছে পড়তাম। যাই হোক, সেই সময় আমাকে তিনজনা পড়তাম, আমি, সাদেক, রাকিবুল, তিনজনা পড়তাম। একদিন বিকালবেলা হঠাৎ আমাদের ইংরেজি হাতের লেখা লিখতে পারতাম, কিন্তু কোনটা কোন অক্ষরটা কত বড়, কোন লাইনের ভিতর থাকবে এটা লিখতে পারতাম না, ঠিক করে বানাতে পারতাম না। তারপরে একদিন বাবু লিখতে দেয়, দেখে দেখে এটা তোরা সেম লিখবি। লিখতে গিয়ে তিনজনে আমি মোটামুটি ঠিকই লিখেছি, আমার বাকি দুজন ওরা ভুল করে অন্য মানে ভুল হয়ে গেছিলো, প্রচণ্ড মার মেরেছিলো ওদেরকেও, মানে ওদেরকে ভাবার বাইরে। সেই পর থেকে প্রচণ্ড কাঁপতাম। সেখান থেকে ইংরেজি লেখাটা শেখা, আজও যতটুকু সুন্দর হয়েছে না হয়েছে সব তরিকুলবাবুর জন্য ইংরেজি লেখাটা শেখা। এটা আমি কী বলবো, এটা এটার পিছনে তরিকুলবাবুরই হাত আছে যে ইংরেজি লেখাটা শেখা। অবশ্য আমার চেষ্টা ছিল, ইচ্ছা ছিল, কিন্তু শেখাটা তরিকুলবাবুর হাত দিয়েই। বাংলা লেখাটা আম্মাজি প্রচণ্ড হেল্প করতো। এই আর খেলাধুলো তো ছোটো থেকে, যেহেতু বাড়ির সামনে খেলার মাঠ আমাদের, সেখান থেকে দেখে দেখে শেখা। দু হাজার চোদ্দো সালে যখন মেসিদের বিশ্বকাপ যেটা হয়, আমি তো কিছু বুঝতাম না তখন আমি, তো আব্বাজি আমাকে একবার নিয়ে গেছিলো একটা পাড়ার একটা দোকানে, সেখানে আমি ঘুমাচ্ছিলাম তখন রোজার সময়, মিডিল রাতে আমাকে ধরে নিয়ে গেলো, সে খেলা হচ্ছে। আমি বলি, কী খেলা? বিশ্বকাপ। আমি বলি, বিশ্বকাপ কাদের খেলা? বলছে মেসিদের খেলা। আমি তাহলে যাবো। মেসিদের খেলা গেলাম, বেলজিয়ামের সঙ্গে সেমিফাইনাল দেখলাম, জিতে গেল। পরের দিন ফাইনালের দিন আমাকে ধরে নিয়ে গেল আবার মেসিকে, সেখানে ফাইনালে ওরা হেরে গেছিলো। অবশ্যই মেসি ভালো খেলেছিলো কিন্তু হেরে গেছিলো, কপাল খারাপ ছিল। যাই হোক, সেক্ষেত্রে মেসির বাম পায়ের যে খেলাটা সেটা খুবই ভালো লাগে। তারপরে আস্তে আস্তে গ্রামে একটা দাদা ছিল সাদ্দাম দা বলে, সেও খুব ভালো বাম পায়ে খেলতো। তারপরে ভাবলাম যে বাম পা, আমার ডান পায়ে তো যথেষ্ট একটা মোটামুটি পাওয়ার আছে, খেলতে পারি, কিন্তু বাম পাটা আমার শিখতে হবে। ছোটো তখন, প্রথম প্রথম ওই বার পোস্টে গোলকিপার থাকতো, আমি পেনাল পেনাল্টি শ্যুট করতাম, কিন্তু সেটা বাম পায়ে মারে পরের দিন হাঁটতে পারতাম না, প্রচণ্ড লাগতো। তারপরে ভাবতাম ওই করতে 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 দেখে শিখে গেলাম ব্যাপারটা। প্র্যাকটিস দিতাম, প্র্যাকটিস গিয়ে ছেড়ে দিতাম স্কুলের জন্য। এই করতে করতে মোটামুটি খেলাটা শিখে। ক্রিকেট খেলাটা অবশ্য ভালো লাগতো। ছোটোবেলায় প্রচণ্ড গুলি খেলেছি, সেই বিভিন্ন টিকিট কাটতো ওগুলো দিয়ে খেলেছি, এগুলো স্মৃতিগুলো ভোলার নয়। কয়েকটা আমরা গ্যাং ছিলাম, মানে যেগুলো খেলা গ্রাম্য অঞ্চলে চলে প্রতিটা খেলাই খেলতাম। আর প্রতিটা খেলায় মোটামুটি একটু ভালো খেলতাম, খুব ভালো খেলতাম না, কিন্তু প্রতিটা খেলার যোগ্য ছিল একটা যে খেলতে পারতাম। যাই হোক, এই চলছে। এখনও খেলাধুলো করি মাঝে মাঝে। খেলাধুলোর প্রতি ভোলার নয়, বৃষ্টি হলে ফুটবলের কথা খুবই মনে পড়ে। যদি খেলতে পারি তো ভালো, না খেলতে পারলে মনটা খুব খারাপ লাগে। যাই হোক, সকলেই খেলে, বাকি দাদারাও আছে, দাদাও মাঝে মাঝে বাড়ি আসলে ফুটবল খেলা হলে চলে আসে। ফুটবলের মানে ভালোবাসাটা অন্যরকম, একটা অন্য লেভেলের।
ক্রিকেটটাকে অনেক ভালোবাসি। বর্ষার সময় তো ক্রিকেট খেলা সম্ভব নয়। আর গাছ লাগাতে তো আমার খুব ভালো লাগে, ছোটো থেকে এটা আমার একটা ইচ্ছা, গাছ লাগাই প্রচণ্ড। গাছ লাগিয়েওছি আমি আমার গাছের দেখুন এখানে আমি সাথে আমার কতগুলো ড্রাগন গাছ আছে, আমি আমার হাত দিয়ে ডালিম গাছ বসিয়েছি, আম গাছ, লেবু গাছ, বিভিন্ন ফুলের গাছ, তারপরে সে প্রচণ্ড আমি অনেক গাছ বসিয়েছি। গাছ বসানোর একটা কথা আমি একটা শুনেছিলাম একদিন জামাত ইসলামী যে তুমি যে গাছটাকে বসাচ্ছ, যে গাছ যত পরিমাণে অক্সিজেন ছাড়বে, সেই অক্সিজেন যতজন নেবে তত পরিমাণ সব তোমার একটা পার্সেন্টেজ তোমার আমলনামায় যাবে। সেই থেকে একটা গাছের প্রতি একটা ভালো, ছোটো থেকে লাগাতাম অবশ্যই এটা জানতাম না, কিন্তু বড় হয়ে এটা জানার পর আরও গাছ লাগাতে শুরু করেছি। মানে আরও এখন সময় পেলে লাগাই, সেরকম জায়গা নেই বলে লাগাতে পারি না, কিন্তু ইচ্ছা আছে ভবিষ্যতে কোনো একটা ভালো গাছ গার্ডেন করার, গাছ লাগাবো আর কি। ছোটো থেকে একটা ভালোবাসা, যেহেতু ছোটোবেলায় নুরুল দাদাই গাছ লাগাতো, প্রচণ্ড ফুল গাছ, তার নুরুল দাদা দেখেই শেখা গাছ লাগানোটা। আমি প্রচণ্ড বাড়ির সামনে গাছ লাগাতো, সেখানে আমিও ভেঙে ভেঙে নিয়ে বসিয়ে দিতাম, লাগাতাম। ওই করে করে গাছের প্রতি একটা ভালোবাসা। গাছ লাগালাম, বিকেলে এসে দেখছি কোনো বাচ্চা তুলে দিয়েছে, প্রচণ্ড রেগে যেতাম, হয়তো মারতাম না, প্রচণ্ড রেগে যেতাম, মনে হয় পেলে পুরো একদম সাওয়ার হয়ে যাবে, কিন্তু সেটা হতো না। ওরকম হয়েছে। গোলাপ ফুল গাছ লাগিয়েছি, গোলাপ ফুলে ফুল নিয়ে আউট হয়ে গেছে। বাচ্চারা যেহেতু বাচ্চারা বাড়ির সামনে স্কুলে যায়, মানে প্রচণ্ড রেগে যেতাম, ধরতে পারলে একদম পুরো একদম খেয়ে ফেলবো আর কি, এরকম হতো। যাই হোক, যারা লাগিয়েছে তারা জানবেন যে এটা গাছপালা লাগালে ভেঙে চুরে দিলে প্রচণ্ড কষ্ট হয়। আজ অবধি ফুল গাছ লাগাই, হয়তো এখন আর কেউ সেরকম ছেঁড়ার মতো নেই। ছোটোবেলায় এটা বদমাইশি অনেকে ছিঁড়তো, এখন আর নেই সেরকম। তখন যেরকম এখন তো যত্ন করার সময় পায় না। যাই হোক, অনেক গল্প দিয়ে ফেললাম, অনেক কথা বললাম, যদি অজান্তে কোনো ভুল করে থাকি সকলের কাছে ক্ষমা প্রার্থী। সকলের জন্য অবশ্যই দোয়া করি, সকলে আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলে মনে আশা আল্লাহ পূরণ করুক। সকলে নামাজ কালাম এর মধ্যে অবশ্যই পড়বেন, নামাজ কালামে থাকবে। শয়তান লেগেছে আজকে, শয়তান লাগে আবার নামাজের মধ্যে ছিটিয়ে দিয়ে, এটা একটা মানে খারাপ। আমি কোরআন পড়তে পারতাম না ছোটোবেলায়, এটা আমি শিখেছি দু হাজার লক কুড়ি সালে লকডাউনের সময়। মানে এটা বলার নাই, এই বয়স হয়ে আমার কোরআনটা শেখা। আমার ছোটো থেকে ছোটো থেকে ইচ্ছা ছিল, বাট সেইভাবে সুযোগ হয়ে উঠতো আমি আবার যেতাম না, বাংলা পড়তে যেতাম, মার খেতাম, প্রচণ্ড ভয় করতাম। এরপর আবার বড় হয়ে যেতাম, নামাজে বলতাম আল্লাহ বড় হয়ে গেছি জীবনে সব কিছু শিখে নেই, কোরআন যদি না পারি জীবনটা বৃথা। আমার আব্বাজি বারবার বলতো জীবনে বাবা যাই শেখো না শেখো, কোরআন যদি না জানো তোমার জীবনে কোনো দাম নেই। মা বলতো বারবার। খুব কষ্ট লাগতো যে সুযোগ আছে কিন্তু শিখতাম না। লকডাউন এলো দু হাজার কুড়ি সালে, বাড়িতে বসে বসে কী করবো, গেম খেলতাম সে সময় বদমাশি করে। তো একটা বন্ধু আমাদের হাফেজ নাইম, তো ওর কাছে হঠাৎ একটা আলোচনা হলে তাহলে আমাদেরকে কোরআন শেখা। সত্যি কথা বলতে নুরানি কায়দা আমরা এক মাসে কোরআন ধরেছিলাম সবাই, এটা এটা অবিশ্বাস্য। তারপরেও চলে যায় মাদ্রাসাতে, প্রায় তিন মাস আমাদের কোরআন পড়ানো। তারপরে এসে আমরা একটা অক্ষর ভুলিনি, যেমন ছিল তেমন পড়েছি। মোটামুটি অনেকে খতম হয়েছে, অনেকে মিডিলে আটকে ছিল, এখনও আছে, পড়ছে। এইভাবেই শেখা এখানে, এইভাবেই শেখা। আমি বলবো যারা এখনও কোরআন জানেন না অবশ্যই এটা শিখে নিন, এটা ছাড়া কোনো গতি নেই, আপনাকে শিখতেই হবে। বয়স যত হয়ে যাবে চেষ্টা করুন অবশ্যই পারে, এটা আহামরি কোনো কঠিন নয়। বা আপনি বাংলা পারেন না তাই কি, আপনি একটা মাস্টার শিখুন, অবশ্যই শিখতে হবে। আল্লাহ সবাইকে শেখার তৌফিক দান করুক। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলেই ভালো থাকবেন, সকলেই সকলকে আল্লাহ ভালো রাখুক। আসসালামু আলাইকুম।